আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার, দর্শক এবং শ্রোতাবৃন্দ, শামায়েল ১২৫ পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসির বর্ণনা আরেকটি হাদিস নিচ্ছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ হাসি ছিল মুচকি হাসি, মৃদু হাসি। কখনো কখনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু জোরে এসেছেন, অট্ট হাসি না, মানে হাসি, স্বাভাবিক হাসি এসেছেন। বেশি খুশি হওয়ার কারণে শেষ পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে মাড়ির দাঁত দেখা গেছে। এবং সাধারণত মানবের হাসি ছিল মুচকি হাসি, দাঁত সামনের দাঁত দুই বা চারটি দাঁত দেখা যাচ্ছে, সামান্য অংশ, মৃদু হাসিতে যেটা হয়। আর কখনো কখনো ব্যতিক্রম হয়েছে। এটা একটা হাদিস, হাদিসটি সহিহ শামাইল তিরমিজির ১৭০ নম্বর হাদিস এবং শেখ আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটাকে সহিহ বলেছেন। আবু যর গিফারি থেকে বর্ণিত ঘটনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আমি সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী ব্যক্তিকে ভালোভাবে জানি, আর যে ব্যক্তি সর্বশেষ জাহান্নাম থেকে নাজাত পাবে তাকেও জানি। সর্বপ্রথম জান্নাতে কে যাবে এবং সর্বশেষ জান্নাতে কে যাবে মহানবী বলেন, আমি ভালোভাবে তাদেরকে জানি। কিয়ামতের দিন এক ব্যক্তিকে আল্লাহর নিকট উপস্থিত করা হবে, বলা হবে সগীরা গুনাহগুলো উপস্থাপন করো এবং কবিরা গুনাহগুলো গোপন রেখে দিও। এক ব্যক্তির আল্লাহ আদেশ করলেন তার সগীরা গুনাহ হাজির করার জন্য, কবিরা গুনাহকে প্রকাশ না করার জন্য। এরপর তাকে জিজ্ঞেস করা হবে, তুমি অমুক অমুক দিনে এই এই গুনাহ করেছো। তখন সে ব্যক্তি সব স্বীকার করবে, সবগুলো হ্যাঁ করেছে আল্লাহ, এবং একটি স্বীকার করবে না, এবং একটি অস্বীকার করবে না, এবং একটি গুনাহ অস্বীকার, সব স্বীকার করবে যে এই সগীরা গুনাহগুলো আমি করেছি। তার সামনে শুধু সগীরা গুনাহ পেশ করা হয়েছে, কবিরা গুনাহ বড় বড় গুনাহ পেশ করা হয়নি, একটা অস্বীকার করবে না, সব স্বীকার করবে। এরপর সে তার কবিরা গুনাহ সম্পর্কে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে যে এইসব গুনাহ তো আমাকে আল্লাহ জিজ্ঞেস করলেন, এগুলো ছোট ছোট গুনাহ, এটা আমার তো অনেক বড় বড় গুনাহ আছে, সেগুলো আল্লাহ একটা পেশ করেনি আসলে। যাই হোক, কোনো ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। তখন ঘোষণা দেওয়া হবে যে তার প্রতিটি মন্দ কাজের বিনিময়ে একটি করে নেকি লিপিবদ্ধ করো, লিখে দাও, অর্থাৎ তার সমস্ত মন্দ কাজ গুনার বদলে একটি করে সব লিখে দাও। এরপর সে ব্যক্তি বলবে, নিশ্চয়ই এখনো আমার অনেক গুনাহ বাকি আছে। তখন দেখছে যে গুনার বদলে সব লিখে দিচ্ছে আল্লাহ, সুবহানাল্লাহ। এরপর সে বলবে, নিশ্চয়ই এখনো আমার অনেক গুনাহ বাকি আছে যা দেখতে পাচ্ছি না। এবার গুনার খুঁজে খুঁজে গুনাহগুলো বের করার চেষ্টা করছে, যত গুনার বদলায় আল্লাহ তাআলা সব লিখে দিচ্ছেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু রাবি বলেন, তখন আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, এমনকি তার মাড়ির দাঁতগুলো দেখা যাচ্ছিল। আল্লাহু আকবার, মানে একটু বড় আকারে হাসছেন, একেবারে মাড়ির দাঁত পর্যন্ত, শেষে ভিতরের দাঁত পর্যন্ত দেখা দিচ্ছে।
এই যিনি মানে স্বভাবত তিনি তো মুচকে আসছেন, ভিতরের দাঁত দেখা, মাড়ির দাঁত দেখা যেত না, সামনের দাঁত ছাড়া। এবার মানে একটু বেশি এসেছেন যা ভিতরের মাড়ির দাঁত দুটো দেখা গেছে। এই হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যতিক্রমী হাসি। কখনো কখনো অতি খুশি হয় ওই ব্যক্তির ঘটনায় খুশি এসেছে মহানবী, তো আমরাও হাসলাম। আল্লাহ তাআলা আমাদেরও সমস্ত গুনাহ মাফ করে দিন, গোপন রাখুন কিয়ামতের মাঠে। আল্লাহ তাআলা আমাদের সব কিছু সহজ করে দিন কিয়ামতের মাঠে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।